আজ পবিত্র আরাফার দিবস আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে সেরা দামি দিন হলো আজকের দিন। সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আজকে আরাফার ময়দানে অবস্থান করছেন। আল্লাহর জিকির, আল্লাহর তাকবীর, আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা তাদের জন্য রহমতের বরকতের দরজাগুলা খোলা রেখেছেন। সম্মানিতা মা বোন, আমরা যারা আজকে রোজা রেখেছি, বৃহস্পতিবার আরাফার দিবসে যারা রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ আমরা আজকে বৃহস্পতিবারও রোজা রাখবো ইনশাআল্লাহ, এবং আগামীকাল শুক্রবারের রোজা, এই দুইটি রোজা রাখবো। এবং আজকের যে আলোচনা, আমরা রোজা রাখলাম, রোজার কি কি ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন এ বিষয়ে আলোচনা করব। তারপর আলোচনা করব আজকের আরাফার দিবসে আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়ব এবং কিভাবে নামাজ পড়ব সেটি বলে দিব। তারপর আমরা আলোচনা করব কিভাবে কি কি জিকির করব আজকের এই দিনে, আজকে শ্রেষ্ঠ দিনে কয়টি জিকির করলে আল্লাহ তাআলা ভালোবাসবেন, পছন্দ করবেন, সর্বশেষ মুনাজাত কিভাবে করবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আজকে বৃহস্পতিবার আরাফার দিবস শুরু হয়ে গেছে। আরাফার দিন সম্পর্কে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও জগৎবাসী শুনে নাও, ইমানদার নারী পুরুষ আমার মা বোনেরা শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আরাফার দিবসে আল্লাহ তাআলা এত পরিমাণে বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করান, অন্য কোনো দিন এত পরিমাণ জাহান্নাম থেকে মুক্তি দেন না। শুধু তাই নয়, আমরা যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছি, আল্লাহ সুবহানাহু তাআলা আজকে আরাফার দিন বৃহস্পতিবার এত পরিমাণে আমাদের গুনাহ মাফ করবেন, যারা আল্লাহর কাছে মাফ চাইবেন, অন্য কোনো দিন এত পরিমাণে মাফ করেন না। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিবসে ইবাদত বন্দেগীতে কাটাতেন। আমরা যারা আজকে রোজা রেখেছি সকলে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। এই যে আমরা রোজা রাখলাম, মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যারা রোজা রেখেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন, আসুন আমরা এখান থেকে আলোচনাটা শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আন ইয়াহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আরাফার দিবসের রোজা যদি রাখে, যারা আরাফার দিবসের রোজা আজকে রেখেছেন, আজকে রাখবেন এবং আগামীকাল শুক্রবার রাখবেন, এই আরাফার দিবসের রোজা যারা রাখবে, রাসূলুল্লাহ বলছেন আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বৎসরের এবং সামনের এক বৎসর, মোট 2 বৎসর সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুহাদ্দিসিন কেরাম বলছেন, রোজা রাখা অবস্থায়, আরাফার রোজা রাখা অবস্থায়, আরাফার দিনে রোজা রাখা অবস্থায় যারা তওবা করবে, তাওবাতুন নাসুহা করবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু সগীরা গুনাহই নয়, আল্লাহ তাআলা কবিরা গুনাহ অর্থাৎ বড় বড় যত গুনাহ আছে, ছোট বড় গোপন প্রকাশ্য সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আজকে সৌদি আরবে সব হাজী সাহেবরা কান্না করতেছে, আল্লাহর তাকবীর বরত্ব, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন আজকে। আমরা যদি আজকে ইবাদত করতে পারি, রোজা তো রাখলাম আলহামদুলিল্লাহ, এবার আমরা নামাজ কি কি নামাজ পড়ব সেটি জেনে নিব, জিকির কি কি জিকির করব জেনে নিব, মুনাজাত কিভাবে করব। মুনাজাতে যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, আরাফার ময়দানে হাজী সাহেবগণ অবস্থান করছেন, আমরা তাদের সাথে যদি হাতে হাত মিলিয়ে যদি দোয়া করি, তাদের সাথে আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা মিলিয়ে কবুল করে নিবেন। আল্লাহু আকবার। তাকদীর পরিবর্তন করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। আজকের দিনে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। রোজা যে রাখলাম, ফজিলতটা জেনে নিলাম। এবার আসুন আমরা আজকে আরাফার দিবসে কি কি নামাজ পড়ব। সম্মানিত মা বোন, এক নাম্বার হচ্ছে আমরা আজকে, আমি সকল নারী এবং পুরুষ সকলকেই বলছি, আজকে আরাফার দিবসে 5 ওয়াক্ত নামাজ যেন মিস না হয়। পুরুষ যারা অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে আপনারা নামাজ পড়বেন সময় মতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, তোমরা সময় মতো নামাজ পড়ো, নির্দিষ্ট সময়ে নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সম্মানিত মা বোনেরা আমার, তাহলে এক নাম্বার হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের আরাফার দিন ফজরের পর থেকে শুরু হয়ে গেছে।
মাগরিব পর্যন্ত নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনারা 4 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। প্রশ্ন করতে পারেন যে হুজুর নিষিদ্ধ সময় কোনগুলা? একটা সময় হলো এই যে সূর্য যখন ওঠে ফজরের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা নামাজের নিষিদ্ধ সময়। আরেক হলো দ্বিপ্রহরের সময়, সূর্য যখন দুপুরবেলা মাথা বরাবর সোজা থাকে তখন, যখন পশ্চিম দিকে হেলে যায় নামাজ পড়তে পারবেন, কিন্তু সূর্য যখন মাথা বরাবর থাকে তখন নামাজ পড়তে পারবেন না। আবার হলো সূর্য যখন বিকেলবেলা ডুবে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না, নিষিদ্ধ। এই নিষিদ্ধ সময় ছাড়া আজকে দিনের যে কোনো সময় 4 রাকাত নামাজ পড়বেন। এর মধ্যে 2 রাকাত হলো তাওবার নামাজ, আর 2 রাকাত হলো সালাতুল হাজত নামাজ। তাওবার নামাজটা অত্যন্ত দামি। আল্লাহর নবীর প্রিয় প্রখ্যাত সাহাবী, 1 নম্বর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এ দুনিয়াবাসী, ও আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, যদি তোমরা পাপ কাজ করে ফেলো, অন্যায় করে ফেলো, গুনাহ করে ফেলো, তোমরা 2 রাকাত নামাজ পড়বে, তাওবার নামাজ। তার আগে তোমরা সুন্দর করে ওযু করতে হবে। ওযু যদি না হয় নামাজ হবে না, ওযুতে ত্রুটি থাকলে নামাজ হবে না। আল্লাহর নবী বলছেন ওযু করা শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে নবীজির তরিকা মতো সুন্দর করে ওযু করতে হবে। সুন্দর করে যদি ওযু করতে পারেন নবীর তরিকা মতো, 2টি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। 1 নম্বর পুরস্কার, আল্লাহ সুবহানাহু তাআলা ওযুর পানির সাথে জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে খুঁজে বের করবেন। আপনাকে চিনবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন এটা আমার উম্মত। আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, যখনই শুধু আজকেই নয় সব সময় অজু শেষ হয়ে গেলে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের গেটগুলা, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোন আমার, তারপরে আপনারা অজু তো শেষ হয়ে গেল, পবিত্র যায় নামাজ বিছিয়ে শরীরটা জামা কাপড় যেন পবিত্র থাকে, নামাজে দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিয়মটি জানিয়েছেন। প্রথমে আপনারা দাঁড়িয়ে প্রথমে নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করলেই হয়ে যাবে। আমি সকলের সহজের জন্য বাংলা নিয়তটি বলে দেই। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। সম্মানিত মা বোন, সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে প্রথম রাকাতে পড়বেন সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। প্রথম রাকাতে ভাবে শেষ করবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে পড়বেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস পড়বেন। অনেকে বলতে পারেন যে হুজুর কাফিরুন সূরা তো পারি না, এখন কিভাবে পড়ব? ও মা, ও বোন, ও মুসলিম ভাই, যেই সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর করে পারেন, সে সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সালাম ফিরানোর মাধ্যমে 2 রাকাত নামাজ শেষ করে আবার দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত নামাজ পড়বেন। সেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। যাদের টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, ক্ষমতার দরকার, সন্তানের দরকার, সম্পদের দরকার, যাদের সুস্থতা দরকার, যাদের যা কিছু প্রয়োজন, আপনার পরিবার, আপনার ব্যক্তিগত, আপনার সাংসারিক যা কিছু প্রয়োজন, আজকের আরাফার দিবসে প্রয়োজন পূরণের জন্য 2 রাকাত নামাজ পড়বেন। আল্লাহর নবী নিজে এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ পাক সাহায্য পাঠাতেন। সাহাবীরা এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সাহায্য পাঠাতেন। এই 2 রাকাত নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা আপনার সহজ হবে, ভালো লাগবে, সে সূরা দিয়ে আপনি পড়তে পারেন। তাহলে নামাজ কিভাবে পড়বেন সেটা ক্লিয়ার হয়ে গেল।
এবার আসুন আমরা আজকের আরাফার দিবসে কি কি জিকির করব। মা বোন অবসর থাকবেন না, অবহেলা সময় নষ্ট করবেন না। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা দামি দিনগুলোর মধ্যে আজকের দিন হলো আরাফার দিন। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার মা বাবা আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা বলবেন তাই দিবেন। জিকির কিভাবে করতে হবে? রব্বুল আলামিন কোরআন আল কারীমে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। রব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের রবের জিকির করো, তাদাররুআ ওয়া খীফা, বিনয়ের সাথে আল্লাহর ভয় নিয়ে তোমরা জিকির করো, এবং তোমরা নীরবে নিবৃত্তিতে চুপি চুপি নিচু আওয়াজে আল্লাহ পাকের জিকির করো। সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। নবীজি বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। এজন্য আদবের সাথে মহাব্বতে চোখের পানি ছেড়ে ছেড়ে বসে বসে নীরবে আল্লাহ পাকের জিকির করবেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, বান্দা যদি তোমরা গোপনে একাকী আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ গোপনে একাকী তোমাদের স্মরণ করি, তোমাদের জিকির করি। এবার আসুন কি কি জিকির আমরা করব। এক নাম্বার, আরাফার দিবসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিবসে, আরাফার দিন যেই জিকিরটি আল্লাহর নবী সব সময় করতেন, শুধু তাই নয়, আল্লাহর নবী নয়, আগে যত নবী ছিলেন সব নবীরা এই দিনে এই জিকিরটি করতেন। জিকিরটি হলো এক নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো এক নাম্বার জিকির। দুই নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। তিন নাম্বার জিকির হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চার নাম্বার জিকির হলো দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি মহব্বতে।
নামাজের যে দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বরে যে জিকির করবেন, বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে যে জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটি পড়বেন। আরও যত জিকির আপনার জানা আছে, এই জিকিরগুলো আপনি বেশি বেশি করে পরিমাণে আজকের এই আরাফার দিনে পড়বেন, কপাল খুলে যাবে, কপাল লেগে যাবে। সম্মানিত মা বোন, জিকির করার পরে সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন, অথবা কিছুক্ষণ আমল করে করে আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে দোয়া পরে আল্লাহর কাছে চাইবেন, মালিক রব্বুল আলামিন, আপনি তো মায়া করে আমাদেরকে বানিয়েছেন, কিন্তু দুনিয়ায় এসে আমরা আপনাকে ভুলে গেছি, ভুল করে ফেলেছি, অন্যায় করেছি, আল্লাহ নফসের প্রতি জুলুম করেছি গো মনিব, আপনি জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি রব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তাআলা আমার যত বিপদ আছে, মুসিবত আছে, আল্লাহ সব দূর করে দেন। অসুস্থ আছে সুস্থতা দান করে দেন। আল্লাহ ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দিয়ে দেন। বিপদে মুসিবতে সমস্যার মধ্যে আছে সমস্যা দূর করে দেন। মা বাবার জন্য, আত্মীয় স্বজনদের জন্য, ভাই বোনদের সকলের জন্য গুনাহ মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। রিজিক চাইবেন, টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে জান্নাত চাইবেন, সব আল্লাহ তাআলা দিবেন। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, চোখের পানি ছেড়ে মা বাবার নাজাতের জন্য দোয়াটি পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে সকলের জন্য দোয়া করবেন, প্রতিটি দোয়া কবুল করবেন। সম্মানিতা মা বোন, আজকের আরাফার দিবস অত্যন্ত দামি, শ্রেষ্ঠ। আপনার প্রতিটি চাওয়া আল্লাহ কবুল করবেন, আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন। এই শ্রেষ্ঠ দিনে আমরা যেন এই শ্রেষ্ঠ আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।